বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির ভিডিও ভ্যানের যাত্রার সূচনা মন্ত্রী কৌশিক রায়ের। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি বরাক উপত্যকায় ব্যাপক প্রচার অভিযান শুরু করেছে। রবিবার সকাল 8টা বেজে 30 মিনিটে silchar টাউন ক্লাব ময়দানে মন্ত্রী কৌশিক রায় সহ বিজেপির বিধায়ক ও রাজ্যসভা সাংসদ কনদ পুরকায়স্থ 9টি ভিডিও ভ্যানের আনুষ্ঠানিক ফ্ল্যাগ অফ করেন। মোট 103টি ভিডিও ভ্যানের মধ্যে 98টি গুয়াহাটি থেকে রাজ্য BJP পাঠিয়েছে, যা গুয়াহাটিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্য নেতৃত্ব ফ্ল্যাগ অফ করেন। এই ভিডিও ভ্যানগুলো প্রত্যেক বিধানসভা কেন্দ্রের বাজার হাট সহ বিভিন্ন স্থানে প্রচারের জন্য ব্যবহার করা হবে। মন্ত্রী কৌশিক রায় জানান, এগুলোর মাধ্যমে জনগণের মতামত সংগ্রহ করে সংকল্পপত্র প্রস্তুত করা হবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকারের উন্নয়নমূলক কাজের কৃতিত্ব তুলে ধরা হবে। সভায় জেলা সভাপতি রূপম সাহা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহারঞ্জন দাস, মিহিরকান্তি সোম, প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়, জেলা পরিষদ চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদার সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
2026 সালের বিধানসভাকে সামনে রেখে 2026 সালের বিধানসভা নির্বাচনের সংকল্পপত্র প্রস্তুত এবং বিগত দিনে নরেন্দ্র মোদী সরকারের এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের কাজকর্মের যে খতিয়ান, সেই উন্নয়নের যে খতিয়ান, সেগুলিকে জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যে আজ আমরা আসাম প্রদেশ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা মোট 103টি ভিডিও ভ্যান সমস্ত বিধানসভা কেন্দ্রে, সমস্ত গ্রামে গঞ্জের জন্য আজকে আমরা ফ্ল্যাগ অফ করেছি। এর মধ্যে থেকে 94টি ভিডিও ভ্যান গুয়াহাটি থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় করেছেন, আর বরাক উপত্যকার জন্য 9টি ভিডিও ভ্যান আমরা সবাই সমবেতভাবে এই শিলচরে এই মাঠ থেকে আমরা করেছি। এই ভিডিও ভ্যানগুলি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা বাগানে, প্রত্যেকটা হাট বাজারে, প্রত্যেক জায়গাতে যাবে। গিয়ে 5 বছর আমাদের সরকারের যে কাজকর্ম, বিগত 10 বছরে আসাম সরকারের কাজকর্ম, 12 বছর নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নের খতিয়ান জনসমক্ষে তুলে ধরবে এবং সঙ্গে সঙ্গে 26 সালের বিধানসভা নির্বাচনের জন্য সংকল্পপত্র আমরা যেটা করব, তৈরি করব, সেটা মতামত নেওয়া হবে। যে কোনো নাগরিক সেটাতে মতামত দিতে পারেন, আর সেই মতামতের উপর গুরুত্ব দিয়ে আমরা আমাদের সংকল্পপত্র তৈরি করব এবং সেই উদ্দেশ্যে আজকে আমরা ভিডিও ভ্যানগুলা এখান থেকে ফ্ল্যাগ অফ করেছি। বরাক উপত্যকায় 13টি বিধানসভা কেন্দ্রে 9টা ভিডিও ভ্যান যাবে, আর 100 এভাবেই আমাদের 103টা ভিডিও ভ্যান 126টা বিধানসভাতে গিয়ে আসামের প্রত্যেক জাতি, ভাষা, ধর্মের মানুষের যাতে মতামত নিয়ে আমরা আগামী দিনে 26 সালের সংকল্পপত্র তৈরি করতে পারি। আর এই সংকল্পপত্রের মতে আগামী 2026-এর পর যে সরকার হবে, সেই BJP সরকার, সেই সরকার কাজ করবে।
জনগণের প্রতি কি চিন্তাধারা রয়েছে সেটার প্রতিফলন এটার মাধ্যমে আমরা দেখতে পাবো। কারণ আমরা লক্ষ্য করেছি যে বিগত দিনে অনেক সরকার আমরা দেখেছি, কিন্তু জনতার পাশে গিয়ে জনতার সমস্যা কি সেটা জানার প্রচেষ্টা কিন্তু কেউ করেননি। এটা একমাত্র ভারতীয় জনতা পার্টি দল এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রয়াস নিয়েছেন এবং এই প্রয়াস আমি এই প্রয়াসের মাধ্যমে প্রত্যেকটি জায়গা থেকে, একদম প্রত্যন্ত অঞ্চল থেকে কি সমস্যা রয়েছে সেই সমস্যা জেনে তারপর পরবর্তীতে আগামী দিনে আসামের উন্নয়নের দিশা কি হবে সেটাকে ঠিক করা হবে। এবং এটা আমার মনে হয় যে একটা ব্যতিক্রমী একটা চিন্তাধারা নিয়ে এবং জনতার সরকার বলতে যে জিনিসটা আমরা বুঝি সেটাকেই দর্শিত এখানে হয়েছে। এটাই আমার মনে হয় যে আজকের এই যে ভিডিও ভ্যান যেটা আমরা আজকের দিনে এখান থেকে ফ্ল্যাগ অফ করা হলো, এই ভিডিও ভ্যান প্রত্যেকটি জায়গাতে যাবে এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে যে জনগণকে এ ব্যাপারে একটু ওয়াকিবহাল আপনাদের মাধ্যমে করিয়ে দেওয়া যে সরকারের তরফ থেকে এ ধরনের সুযোগ এসছে, সরকার আপনাদের পাশে এসছে, তো আপনাদের সমস্যা কি আছে সেটা আপনারা সরকারের কাছে তুলে ধরুন। এই কাজটাও আপনারা করবেন। ধন্যবাদ।